আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? honor two hundred এই ফোনটার রিভিউয়ের রিকোয়েস্ট ইদানিং এত এসেছে আমার চ্যানেল, আর আসবেই না বা কেন? এই ফোনটা এখন হটকেকের মতো সেল হচ্ছে, কেননা এর প্রাইস আগে যা ছিল তার চেয়ে প্রায় দশ হাজার টাকা কমে গেছে। যাদের বাজেট মিড রেঞ্জে রয়েছে এবং ভালো ক্যামেরার জন্য একটা ফোন নিতে চাচ্ছেন, ডেফিনেটলি এই ডিভাইসটা কনসিডারেশনে রাখা উচিত। মোটামুটি একটা গোছানো ফোন বলতে যা বুঝি তার সবকিছু এই ডিভাইসটাতে রয়েছে। ভালো ডিসপ্লে, ব্যাটারিও বেশ ভালো, সিলিকন কার্বনের, সাথে দেওয়া হয়েছে বিশাল একটা চার্জার এবং স্টেরিও স্পিকার্স আছে। মোটামুটি একটা ফোনের ফুল প্যাকেজ বলতে আমরা যা বুঝি তার সবকিছু কিন্তু এই ডিভাইসটাতে রয়েছে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, এই honor two hundred এর তিনটা ভ্যারিয়েন্ট রয়েছে, চাইনিজ ভ্যারিয়েন্ট, ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট এবং international variant. On top of that এর প্রাইস আগের চেয়ে অনেকাংশে কমে এসেছে। বর্তমান বাজারে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে চাইনিজ ভ্যারিয়েন্টটা, যেটার প্রাইস প্রায় ছত্রিশ হাজার টাকার মতো। অন্যদিকে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের প্রাইস আটত্রিশ হাজার টাকার মতো, আর ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট এটার প্রাইসটা একটু বেশি, বিয়াল্লিশ হাজার টাকার মতো। এবং এই তিনটা ভ্যারিয়েন্টে কিন্তু বেশ ভালো রকমের পার্থক্য রয়েছে। সো এই ডিভাইসটা বাইং ডিসিশনটা একটু কমপ্লিকেটেড। এরকম না যে আপনি চাইলেন গিয়ে honor two hundred একটা ডিভাইস নিয়ে আসলেন।
Shut up and take my money.
So honor two hundred এর এই মাল্টিভার্স অফ ম্যাডনেসে কোন ভ্যারিয়েন্টটা নেওয়াটা আপনার জন্য ঠিক হবে, আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনি একটা সলিড ডিসিশন নিতে পারবেন। আমাদের হাতে এই মুহূর্তে যেটা আছে এটা হচ্ছে honor two hundred এর ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট। যেটা বলছিলাম, এর চাইনিজ এবং ইন্ডিয়ান ভ্যারিয়েন্টও বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। এর প্রাইসিং এবং ভ্যারিয়েন্টগুলোর ডিফারেন্সিয়েশন নিয়ে ভিডিও শেষে কথা বলবো, কিন্তু তার আগে কথা বলা যাক এর ডিজাইন। ডিজাইনের ব্যাপারটা আসলে কিছুটা আপেক্ষিক বিষয়। পার্সোনালি এই ক্যামেরা মডেলটা আমার কাছে ভালো লেগেছে এবং কিছুটা আনকমন মনে হয়েছে। এর থিকনেসও ভালো লাগার মতোই, বেশ হালকা পাতলা একটা ডিভাইস। রিয়ারে গ্লাস ব্যাক দেওয়া হয়েছে, এটা আসলে ভালো লাগার মতো একটা বিষয়। এখনকার দিনে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের ডিভাইসেও কিন্তু ব্যাক প্যানেলটা প্লাস্টিকের দেওয়া হয়, সেখানে এই ডিভাইসটাতে গ্লাস প্যানেল দেওয়া হয়েছে, এটা আসলেই ইমপ্রেসিভ। তবে বডি ফ্রেমটা কিন্তু মেটালের না, এটা যদি মেটালের হতো তাহলে এটা আরো প্রিমিয়াম লাগতো। এতে আমরা পাচ্ছি I R blaster, dual speaker support, dual SIM support, memory কার্ডের জন্য অ্যাডিশনাল কোনো স্লট নেই, আর প্রয়োজনীয় সব পোর্টস এন্ড বাটনস এখানে অ্যাভেলেবল রয়েছে। তবে three point five millimeter headphone জ্যাকটা নেই। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পজিশনটাও বেশ ভালো, এটা প্রত্যেকবারই খুব ফাস্ট এবং অ্যাকুরেটলি ফিঙ্গারপ্রিন্ট রিড করতে পারছে। তবে এর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা অপটিক্যাল, আল্ট্রাসনিক না। এখনকার দিনের মোটামুটি সব ফোনে কিন্তু আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়। আল্ট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার হলে আরেকটু বেটার হতো। কথা বলা যাক ডিসপ্লে নিয়ে। এর ডিসপ্লে খুবই ইমপ্রেসিভ, এর চিন এবং বেজেল খুবই ন্যারো। এটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ওএলইডি প্যানেল আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট। এটা খুবই স্মুথ একটা ডিসপ্লে। রেগুলার ইউজের সময় আপনি যখন একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে যাবেন বা নর্মাল স্ক্রলিং করার সময় আপনি এর স্মুথনেসটা ফিল করতে পারবেন। আউটডোরে স্ক্রিনটা দেখতে কোনো অসুবিধা হয়নি, এর আউটডোর ভিজিবিলিটিও খুবই ভালো।
ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের প্যানেল এটা। এখানে ওয়াইড ওয়ান এল ওয়ান এর সাপোর্ট আছে, সাথে আছে আটত্রিশশো চল্লিশ পি ডাব্লিউ এম ডিমিং। ডিসপ্লেটা আমার কাছে এ ক্লাস মনে হয়েছে, স্পেশালি এটা কিছুটা রাউন্ডেড হওয়ার কারণে এর বিউটিটা আরো বাড়িয়ে দেয়। এটা কিছুটা কোয়াড কার্ভ বা সেমি কার্ভ টাইপের একটা ভাইব ক্রিয়েট করে। মূলত ডিসপ্লেটা কিছুটা আপলিফট করা, যার কারণে ডিসপ্লেটা আরো সুন্দর মনে হয়। তবে এর প্রোটেকশনের ব্যাপারটা আমি শিওর না, নেটে অনেক ঘাটাঘাটি করেও এর প্রোটেকশন সম্পর্কে কোনো ইনফরমেশন আমি পেলাম না। উপরে ডিফল্ট ভাবে একটা প্লাস্টিক দেওয়া আছে, কিন্তু তারপরেও আমি সাজেস্ট করবো একটা গ্লাস প্রোটেক্টর বসিয়ে নেবেন। সো নেক্সট কথা বলা যাক ক্যামেরা নিয়ে। এই ফোনটা ক্যামেরার জন্য কিন্তু অনেকেই চয়েস করে। রিয়ারে দেওয়া হয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, এর মধ্যে দুইটা ক্যামেরাই ফিফটি মেগাপিক্সেলের। মেইন যে শুটার সেটা ফিফটি মেগাপিক্সেলের সনি আইএমএক্স নাইন জিরো সিক্স সেন্সরের। পরবর্তী শুটার টেলিফোটো জুম লেন্স, এইটাও ফিফটি মেগাপিক্সেলের এবং ওটাও আইএমএক্স এর এইট ওয়ান সিক্স সেন্সর। এবং এই দুইটা সেন্সরই কিন্তু আপনারা ওআইএস পাচ্ছেন। এবং বারো মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার রয়েছে এবং ফ্রন্টেও ফিফটি মেগাপিক্সেলেরই সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। সো ক্যামেরা সেট আপ কিন্তু এই প্রাইস পয়েন্টে বেশ ভালোই বলা চলে। স্পেশালি রিসেন্টলি আইকিউ এর যে ডিভাইসগুলো রিলিজ হয়েছে সেগুলির পারফরমেন্সের দিক দিয়ে খুব ভালো হলেও ক্যামেরা সেট আপটা কিন্তু অতটা ভালো না, এবং ওই ডিভাইসগুলো থেকে ছবি মোটামুটি আসলেও এর থেকে ছবি কিন্তু বেশ ভালোই আসার কথা। তবে এর ক্যামেরা সেট আপ শুধু কাগজে কলমে ইমপ্রেসিভ না, এর ছবিগুলোর কোয়ালিটিও ছিল বেশ ইমপ্রেসিভ। ছবিগুলো ছিল খুবই লাইভলি, খুবই ব্রাইট টাইপের ছবি, শার্পনেস এবং ডিটেলসও ছিল অন পয়েন্ট এবং ডাইনামিক রেঞ্জও ছিল বেশ ওয়াইডার। তবে কালার অ্যাকুরেসির কথা যদি বলি, এটা একদম অ্যাকুরেট কালার দেয় না, একটু ভাইব্রেন্ট করে ওদের মতো করে প্রেজেন্ট করে, যেটা দেখতে কিন্তু আসলে ভালোই লাগে, অর্থাৎ সোশ্যাল মিডিয়া রেডি। এবং লো লাইট এবং শ্যাডো এরিয়াতেও এটা কিন্তু বেশ ভালোই ছবি তুলতে পারে। এক কথায় ডাইনামিক রেঞ্জ বেশ ভালোই ট্রাই করেছে এই ডিভাইসটার মেইন ক্যামেরা। আর তাছাড়া লো লাইটেও কিন্তু এর পারফরমেন্স বেশ ভালোই ছিল। নাইট মোড অন করে নিলে রাতের ছবিগুলোও বেশ ভালোই আসে এটা দিয়ে। এবং এই প্রাইস রেঞ্জের একটা ডিভাইস হিসেবে এর ক্যামেরার কোয়ালিটি আসলেই ভালো। পোর্ট্রেট মোডে ওয়ান এক্স, টু এক্স এবং টু পয়েন্ট ফাইভ এক্স পর্যন্ত পোর্ট্রেট শটস নেওয়া যায়। এবং এর পোর্ট্রেট শটে স্পেশালি টু এক্স এবং টু পয়েন্ট ফাইভ এক্স এর ছবিগুলো ছিল খুবই ইমপ্রেসিভ। ব্যাকগ্রাউন্ডের ব্লারনেসটা একদম টোটালি ডিএসএলআর টাইপের একটা ভাইব ক্রিয়েট করে, বডি শেপটাও ভালোই আসে। আর তাছাড়া এজ ডিটেকশনও ছিল ভালো, স্কিনটাকে একটু স্মুথ করে দেয়, কিন্তু দেখতে খারাপ লাগে না। এক কথায় একদম সোশ্যাল মিডিয়া রেডি টাইপ ছবি এটা প্রোভাইড করে। এবং অনারের এই ফোনটা মূলত এই পোর্ট্রেট ছবির জন্যই কিন্তু এত পপুলার। তবে এর আলট্রা ওয়াইড দিয়ে ছবি একদমই ভালো আসে না, স্পেশালি মেইন ক্যামেরার সাথে যদি কম্পেয়ার করি এর ছবির কোয়ালিটি খুবই খারাপ ছিল। ডে লাইট কন্ডিশনে মোটামুটি ইউজেবল ছবি দিলেও লো লাইটের ছবিগুলো একদমই ভালো ছিল। তবে এর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ভালো লাগার মতোই। ফিফটি মেগাপিক্সেলের এই সেলফি ক্যামেরা দিয়ে সেলফি শটস গুলো বেশ ভালোই আসে। শার্পনেস এবং ডিটেলসও মোটামুটি বেশ ভালোই ছিল। পারফেক্ট লাইটিং কন্ডিশনে বা আউটডোরে এটা দিয়ে বেশ ভালোই ছবি আসে।
ইনডোরের ছবিগুলো হালকা একটু সফট করে, কিন্তু দেখতে খারাপ লাগে না। তবে সবচেয়ে ইমপ্রেসিভ হচ্ছে এর ভিডিও ফিচার্সগুলো। ভিডিও করার সময় আপনি একই সাথে ফ্রন্ট এবং ব্যাক দুইটা ক্যামেরার ভিউ একসাথে পাবেন। আবার ফ্রন্টের ক্যামেরা দিয়ে ভিডিও করার সময় আপনি যদি চান সুইচ করে ব্যাকের ক্যামেরা যাবেন, রেকর্ডিং অবস্থায় সেটা করতে পারবেন। এবং বোথ সাইডেই কিন্তু আপনি ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সাথে ইআইএস আছে, ওআইএস আছে। স্টেবিলিটি মোটামুটি ভালোই ছিল। আর ভিডিও কোয়ালিটি, শার্পনেস এবং ডিটেলস বেশ ভালোই এসছে এটা দিয়ে। এক্সপোজার ব্যালেন্সে একটু টাইম নিচ্ছে, কালারটা একটু ভিভিডের দিকে আছে। সো সংক্ষেপে যদি বলি, আপনি যদি ক্যামেরা, ছবি তোলা বা ভিডিওগ্রাফির জন্য কোনো ফোন নেওয়ার কথা চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আমি বলবো এই ডিভাইসটা ট্রাই করে দেখতে পারেন। সো এত গেল ক্যামেরার কথা, কিন্তু এর পারফরমেন্স কেমন? এই ডিভাইসটাতে প্রসেসর হিসেবে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি। এটা ফোর ন্যানোমিটারের একটা প্রসেসর, আর এটা রান করছে অ্যান্ড্রয়েড ফোরটিনে, ম্যাজিক ওএস এইট আছে এতে। আর এটা পাওয়া যাচ্ছে আট, বারো, ষোলো জিবি ভ্যারিয়েন্টে, সেই সাথে টু ফিফটি সিক্স জিবি অথবা ফাইভ টুয়েলভ জিবি অথবা ওয়ান টেরাবাইট, এই তিনটা ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। আর এর স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। এইখানে এসে পার্থক্যটা তৈরি হয়। চাইনিজ এবং ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, এটার স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান। ইন্ডিয়ানটাতে কিন্তু U F S two point two storage দেওয়া হয়েছে। সো কাজে আপনার কাছে যদি ইউএফএস স্টোরেজটা ইম্পর্টেন্ট হয়, এবং এটা ইম্পর্টেন্ট হওয়ারই কথা, তাহলে আমি সাজেস্ট করবো অবশ্যই চাইনিজ অথবা ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টটা ট্রাই করতে, কেননা এইটা পারফরমেন্সে অনেক বড় একটা ইম্প্যাক্ট করবে। আপনি যখন ডে টু ডে লাইফে এই ডিভাইসটা ব্যবহার করবেন, আপনার স্টোরেজ টাইপ যদি খারাপ হয়, তখন কিন্তু যে কোনো একটা অ্যাপ ওপেন করার পর পরে ওই অ্যাপে ব্যাক করতে চাইলে দেখবেন ওটা ক্লোজ হয়ে গেছে। তাছাড়া অ্যাপ ওপেন এবং ক্লোজিং এ ইউএফএস টু পয়েন্ট টু স্টোরেজটা একটু slow compare to U F S three point one storage. App open এবং ক্লোজিং খুব স্মুথলি হয় এই ডিভাইসটাতে, এবং মাল্টিটাস্কিংও কিন্তু এই ডিভাইসটা বেশ ভালোই করতে পারে। আমার এই ডিভাইসটা যেহেতু ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট, এটাতে কোনো চাইনিজ ব্লোটওয়্যার বা ওই চাইনিজ ল্যাঙ্গুয়েজের এই প্রবলেমগুলো ছিল না। তো যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজের বা চাইনিজ ডিভাইসগুলো ইউজ করে অভ্যস্ত না, তারা এই ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টটা ট্রাই করতে পারেন। আর এই চাইনিজ ল্যাঙ্গুয়েজ বা এই ব্লোটওয়্যারগুলোতে যদি আপনার খুব একটা অসুবিধা না হয়, তাহলে আপনি চাইনিজ ভ্যারিয়েন্টটা ইউজ করতে পারেন। আর তাছাড়া ওই অ্যাপসগুলো আপনারা চাইলে কিন্তু আনইনস্টল করে নিতে পারেন। কাজেই চাইনিজ ডিভাইসটা কিন্তু খুব একটা মেজর সমস্যা না। তবে এর ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টটা ছিল খুবই ক্লিন, অ্যাপসগুলো ছিল খুবই গোছানো। সো আপনি যদি ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট ইউজ করেন তাহলে কিন্তু খুব এনজয় করতে পারবেন। এছাড়া অ্যাডিশনাল কিছু এআই ফিচার্সও আপনারা এই ডিভাইসটা থেকে পেয়ে যাবেন, যেমন ম্যাজিক পোর্টাল, তারপর ম্যাজিক ইরেজার, সবকিছুই কিন্তু আপনারা এর তিনটা ভ্যারিয়েন্টেই ইজিলি পেয়ে যাবেন। সো এতক্ষণ তো এর camera, looks, display, software features নিয়ে কথা বললাম। সো আপনার মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে, এটা ক্যামেরাতে যেরকম ভালো, গেমিং এর জন্য তাহলে কি এটা অতটা ভালো হবে না? সংক্ষেপে যদি বলি, এটা গেমিং এর জন্য বেস্ট ডিল না। শুধুমাত্র পারফরমেন্স বা গেমিং এর জন্য যদি আপনি ডেডিকেটেডলি কোনো ডিভাইস নিতে চান, তাহলে আমি বলবো আইকিউ নিও টেন অথবা iQOO Neo nine S Pro Plus অথবা Redmi K eighty, K eighty Pro, ওই ডিভাইসগুলো ট্রাই করতে পারেন। কেননা ওই ডিভাইসগুলোতে আমরা আরো লেটেস্ট চিপ পাচ্ছি, যার কারণে ওই ডিভাইসগুলোর পারফরমেন্স, স্পেশালি গেমিং পারফরমেন্স এর চেয়ে বেটার হবে।
অন্যদিকে honor two hundred অর্থাৎ এই ডিভাইসটা সব দিকেই কিন্তু একটা ব্যালেন্স করার ট্রাই করেছে। আর হ্যাঁ, এটা দিয়ে অবশ্যই আপনি গেমিং করতে পারবেন, তবে ওরকম এক্সট্রিম লেভেলের না। যেমন পাবজি এই গেমটা আপনি এটাতে স্মুথ এক্সট্রিমে খেলতে পারবেন এবং সিক্সটি এফপিএস এ মোটামুটি বেশ কিছু সেটিংসে আপনি এই গেমটা প্লে করতে পারবেন এবং এই সেটিংসে কিন্তু এর পারফরমেন্স বেশ স্টেবল ছিল আর ফ্রেম রেটও কিন্তু ছাপ্পান্ন থেকে ষাটের মাঝামাঝিতে ওঠানামা করে। ইভেন লং রানেও কিন্তু খুব বেশি হিট জেনারেট করে না এবং যতটুকু গরম হয় এটা কিন্তু গেমিং এর ক্ষেত্রে অতটুকু গরম হওয়াটা খুবই স্বাভাবিক। অন্যদিকে গেনশিন ইম্প্যাক্ট কাস্টম গ্রাফিক্সে সিক্সটি এফপিএস এ ট্রাই করেছিলাম এবং সেটারও কিন্তু আউটপুট বেশ ভালোই ছিল, যদিও এই ক্ষেত্রে ফ্রেম রেটটা একটু ফ্ল্যাকচুয়েট করছিল। কাজেই যেটা বলছিলাম, যারা ডেডিকেটেডলি গেমিং এর জন্য কোনো ডিভাইস নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো এই ডিভাইসটি স্কিপ করতে। আর হ্যাঁ, এর ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট এবং চাইনিজ ভ্যারিয়েন্টে কিন্তু তিন বছরের সফটওয়্যার আপডেট পাওয়া যাবে। সো ফাইনালি আমি যদি বলি, এই ডিভাইসটা কিন্তু আপনার রেগুলার কাজের জন্য খুব ব্যালেন্সড একটা পারফরমেন্স দিচ্ছে। আর গেমিং এর ক্ষেত্রে আপনি যদি আমার মতো অকেশনাল গেমার হয়ে থাকেন তাহলে এই ডিভাইসটা আপনাকে সন্তুষ্ট করতে পারবে। তবে একটা প্রবলেম হচ্ছে, আমি শিওর এই প্রশ্নটা অনেকেই করবেন, এই ডিভাইসটাতে গ্রিন লাইনের কোনো ইস্যু ফেস করেছি কিনা বা গ্রিন লাইনের কোনো ইস্যু ফেস করার সম্ভাবনা আছে কিনা। honor two hundred সিরিজটাতে গ্রিন লাইন রিলেটেড সমস্যা তেমন একটা ফেস করেনি কেউ, তাও দু একটা ইনসিডেন্ট যেরকম পাওয়া গেছে সেই সবগুলো কিন্তু ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে, চাইনিজ বা ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টে গ্রিন লাইন রিলেটেড কোনো কমপ্লেন আমি পাইনি। তো কাজে আপনারা যদি এই ডিভাইসটা নেওয়ার কথা চিন্তা করে থাকেন তাহলে আমি বলবো চাইনিজ অথবা ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টটা নিতে, ইন্ডিয়ান ভ্যারিয়েন্টটা না নেওয়াটাই বেটার। ও আরেকটা কথা বলা হয়নি, এই ডিভাইসটার বক্সের সাথে কিন্তু আমরা চার্জার পাচ্ছি, যেটা চাইনিজ ভ্যারিয়েন্ট এবং ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টে দেওয়া হয়, কিন্তু ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে দেওয়া হয় না। আর এর হ্যাপটিক ফিডব্যাকস বেশ ভালোই ছিল, এই প্রাইস পয়েন্টে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। স্পিকারের কোয়ালিটি ভালো, বেশ লাউড অ্যান্ড ক্লিয়ার সাউন্ড পাবেন আপনারা এর থেকে। স্টেরিও স্পিকার্স দেওয়া হয়েছে এতে। এয়ারপিসের সাউন্ডও ছিল ভালো, আর মাইক্রোফোনের সাউন্ডের কোয়ালিটিও ওই পাশ থেকে কোনো কমপ্লেন কেউ করেনি। নেটওয়ার্ক রিলেটেড কোনো প্রবলেম আমি ফেস করিনি এর থেকে। কথা বলা যাক ব্যাটারি ব্যাকআপ নিয়ে। এই ডিভাইসটাতে ব্যাটারি হিসেবে দেওয়া হয়েছে পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের সিলিকন কার্বনের ব্যাটারি। আর যেটা আমি বলেছি, এর বক্সে আপনারা পেয়ে যাচ্ছেন একশো ওয়াটের একটা চার্জার, যেটা কিনা শুধুমাত্র চাইনিজ এবং ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের সাথে থাকছে, ইন্ডিয়ান ভ্যারিয়েন্টে থাকছে না। একশো ওয়াটের এই চার্জার দিয়ে এই ফোনটা ফুল চার্জ করতে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তবে এর ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। আমি গেমিং টেমিং করার পর এবং প্রচুর ছবি তোলার পরও এই ডিভাইসটা থেকে প্রায় আট ঘন্টার মতো ব্যাকআপ পেয়েছি। ও বাই the way, এটাতে কোনো রকম আইপি রেটিং নেই, আর অ্যাটলিস্ট কোথাও কোনো রকমের মেনশন নেই। আমি বুঝলাম না এত দামি, এত ভালো একটা ডিভাইস, এত ফিচার প্যাকড একটা ডিভাইসে কেন কোনো আইপি রেটিং দেওয়া হলো না। এটা আসলে আমার কাছে খুব উইয়ার্ড মনে হয়েছে। সো honor two hundred এই ডিভাইসটা নিয়ে আমার ওপিনিয়ন যদি জানতে চান, আমার কাছে কিন্তু এই ডিভাইসটার ভালো দিকগুলোই বেশি মনে হয়েছে। অল্প স্বল্প কিছু ড্রব্যাকস আছে, কিন্তু সেই তুলনায় কিন্তু এর প্রোজই অনেক বেশি, এর কনস খুবই কম।
স্পেশালি এই ডিভাইসটার চাইনিজ ভ্যারিয়েন্টের কথা যদি বলি, ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার প্রাইস পয়েন্টে এটা কিন্তু খুবই ভালো একটা ডিল। হ্যাঁ, ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের প্রাইসটা একটু বেশি, পাঁচ ছয় হাজার টাকা বেশি। তখন ওই প্রাইস রেঞ্জে আসলে অন্যান্য আরো অপশনসও রয়েছে, কিন্তু ছত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এটা একদম কমপ্লিট একটা প্যাকেজ। আর ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট ওটার প্রাইসটা হচ্ছে আটত্রিশ হাজার টাকার মতো, ওইটা আসলে নেওয়ার কোনো মানে হয় না। আপনারা যদি বাজেটের মধ্যে নিতে চান, আমি সাজেস্ট করব go for the Chinese variant, কারণ চাইনিজ ভ্যারিয়েন্টের প্রাইস এবং পারফরমেন্স এবং ওভারঅল সবকিছু মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ মনে হয়েছে এই ডিভাইসটা আমার কাছে। সো honor two hundred নিয়ে এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ do subscribe. ইউটিউবের পাশাপাশি আমার ফেসবুক পেজেও লাইক এবং ফলো দিতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।